আসসালামু আলাইকুম ইয়ার বিয়াস, দেশ কিংবা প্রবাস যে যেখানে দেখছেন সবাইকে আন্তরিক অভিনন্দন ও শুভেচ্ছা। আমরা আজকে এই যে বাউন্ডারি টু বাউন্ডারি, এখানে আজকে আমরা এই বাড়ির সাথে দেখতে পাচ্ছেন, বাড়ির সাথে বাউন্ডারি টু বাউন্ডারি এখানে ৪ কাঠা ১৫ পয়েন্টের একটা জমি আমরা দেখতে আসছি। অত্যন্ত সুন্দর একদম উঁচু জমি, পাশে এই যে হাইরাজ বিল্ডিং করতেছে, এটাও একটা, এটা একটা সোসাইটির ভিতরে, অবশ্য সোসাইটির ভিতরে আশেপাশে দেখেন সবই হাইরাজ বিল্ডিং। এটা বৈকাল রোডে, উত্তরখান ঢাকা, উত্তর সিটি, এটা ৪৬ নম্বর ওয়ার্ডের অন্তর্গত। জমিটা আয়তক্ষেত্র জমিটা একদম বাউন্ডারি টু বাউন্ডারি করা, আপনারা দেখছেন বাউন্ডারি শুধুমাত্র এখনই আছে বা আপনার ভরাট প্রয়োজন নেই কোনো, শুধুমাত্র প্ল্যান করে বাড়ি করলেই হয়ে যাবে। যে রাজউক প্ল্যান করে বাড়ি করছে। এই সামনে এক প্লট পর মাত্র উত্তরখান বৈকাল রোডে যে রোড ৭০ ফিট প্রস্তাবিত রোড, এই রোড থেকে মাত্র এক প্লট ভিতরে। এই মুহূর্তে ফ্রন্টে আছে, সামনে আছে ১৬ ফিট রোড আছে, ১৬ ফিট, ১৬ ফিট রোডের সাথে জমিটা দেখতে পাচ্ছেন। এই যে ১৬ ফিট রোড, ১৬ ফিট রোড। এই সীমানা হলো এখান থেকে, এই পিলার থেকে শুরু করে মুখ হবে আনুমানিক ৪০ থেকে ৪৫ ফিট, ৪০ থেকে এই যে বাড়ি, বাড়ির ঘেসে বাড়ির সাথেই জমিটা অত্যন্ত সুন্দর চমৎকার। যারা খুবই সুন্দর জমি চাচ্ছেন তাদের জন্য জমিটা হতে পারে সেরা জমি, বেস্ট জমি, কারণ এটা ফিউচার খুবই ভালো। এখান থেকে হেলাল মার্কেট খুবই কাছে এবং এদিক থেকে আবদুল্লাপুর বৈকাল রোডও কাছে। দাম চাচ্ছেন মাত্র ২৮ লাখ টাকা করে কাঠে গেট, মাত্র ২৮ লাখ। এটা হলো হেলাল মার্কেট চলে গেছে উত্তরখান থানা, এখান দক্ষিণখান এবং এয়ারপোর্ট খুবই কাছাকাছি। আর এটা হলো জিয়াবাগ দিয়ে উত্তরা খুবই কাছে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমাদের চ্যানেল সাবস্ক্রাইব করবেন। ঢাকা কিংবা ঢাকার আশেপাশে ভিডিওগুলো আপনারা দেখতে পাবেন।